সকাল সকালে একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে এই যে দেখো, সকালবেলা হাল চাষ করা এটাকে বলে। এই যে আল্লাহ, কতগুলো আম আম এখানে ফেলে রাখছে কেন? আজকে চলে যাব ঢাকায়। আর ঢাকা যাব মনে করি হচ্ছে যতটা আনন্দ পাচ্ছি ততটা কষ্ট পাচ্ছি। তবে যদি বলি আনন্দের হারটা বেশি, কারণ অনেকদিন পরে বাসা যাচ্ছি। আসলে এতটা লং টাইম কোথাও থাকলে অনেক খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে। আর দেখো একটু পর পরে খালি মনে হচ্ছিল কখন যাব কখন যাব, এরকম ফিল হচ্ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে এখানে লাস্ট ডে, আজকেই চলে যাবো আমরা এখান থেকে। আর এই যে অলরেডি রেডি হয়ে গেলাম, সকাল সকালে রেডি হয়ে যে বের হয়ে গেলাম। এখন অনেক সকাল। আর যেটা করব, আমার ননাসের মেয়ের, আমার আরেকটা ননাস আছে, উনি শহরে সেটেল, বাচ্চা কাচ্চা সবাই থাকে ওইখানে। আর একটা মেয়ে এখানে বাড়ি করছে, বাট ওইরকম কমপ্লিট করে নাই, আসেও নাই। আর এখানে ওর বাগান আছে ছোটোখাটো, ওই বাগানটাতে যাচ্ছি কাঁঠাল নিয়ে আসার জন্য। আর আমি কিন্তু ঢাকা হচ্ছে ই নিয়ে যাবো, আম নিয়ে যাবো আর কাঁঠাল নিয়ে যাবো। আর এখানে আর আসলে এরকম ফলের দিনে আসলে অনেক, আমি অনেক ফল নিয়ে যাই। আমার ননাসের এখানে ননাস ননাসের বাড়ির থেকে বস্তা ভরে আম নিয়ে যাই। আর যদি না আসি তাহলে আমার এই যে নয়ন, যে যাকে তোমরা এতদিন দেখলা নয়ন, এই আমার ননাসের ননাসের একটা ছেলেই ও, আর একটা মেয়ে মৌসুমি ছিল যে ওইটা, তো ও কুরিয়ান সার্ভিসে পাঠা দিত, কিন্তু কুরিয়ান সার্ভিসে পাঠালে না ওই আমগুলো খাওয়া যায় না, নষ্ট হয়, এই জন্য আর পাঠানো হয় নাই। আর এই চলো চলে যাচ্ছে। আসলে মনটা অনেক খারাপ লাগছে, কিন্তু বিশ্বাস করো আমার ফিল হচ্ছে কি কখন বাসায় যাব, কখন বাসায় যাব, কখন বাসায় গিয়ে পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে চাদরগুলো চেঞ্জ করে রিল্যাক্স করে একটা ঘুম দিব, এরকম মনে হচ্ছে। এত জার্নি, লং একটা জার্নি, লং একটা দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। তো চলো, কত সুন্দর একটা এলাকা, শুধু বিল আর বিল। আমার ননাস কিন্তু এইদিকে কোথায় জানি যে এখানে একটা জায়গা দেখাইছিল আমাকে। আর এই যে আমার ননাসের বাড়ি এটা, এই যে যে এই আম গাছটা যে দেখতে পাচ্ছ, এই বাগানটা হচ্ছে আমার, মানে এটা হচ্ছে আমার ননাসের বাড়ি। আর এইদিকে একটা আমাকে জমি দেখাইছিল, আর এখানে প্রচুর পরিমাণ আম গাছ ছিল, সবাই কেটে ফেলছে কেন জানি না। এখানে প্রত্যেকটা ইয়েতে হচ্ছে আম গাছ ছিল, কিন্তু আমের থেকে ধান বেশি হয়, মানে ফলনটা, ধানের ফলন বেশি হওয়াতে ধানটা হচ্ছে লাভ হয় বেশি, কয়েকবার হয়তো বা চাষ করা হয়। আর আম কিন্তু শুধু বছর একবার আসে, তাও ভাগ্য ভালো ভালো হলে আসে আর ভাগ্য খারাপ হলে আসে না, এরকম আর কি। আর এখানে আমাকে এক বিঘা জমিন সাজছিল যে এখানে নাও, এখানে চাষ ইয়া কি আম গাছের বাগান করে রাখার জন্য, আম গাছ লাগায় রাখার জন্য, কিন্তু নেই নেই ওই সময় আসলে বুঝি নেই যে এত দূরে এসে কি এমনি কি বুঝ কষ্ট লাগে জার্নিং করে এখানে আসা। ও বাবা, এখানে কেমন ছোট ছোট কাঁঠাল, হাজারি কাঁঠাল বলে এটাকে। এই কাঁঠালগুলো কিন্তু মজা লাগে। আর এই যে হাঁসের বাচ্চা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানে ছোট্ট একটা কি এটা না তো খাল না তো, এটা বাড়ির ভিতরে যে পানি জমে, পানির মধ্যে হাঁস হয়। আর এখানে যেহেতু প্রতিদিন বৃষ্টি হয় তাহলে পানির কোনো সমস্যা হয় না আর কি। এই দুন্দুল গাছ কে লাগাইছে? ও তালা দিয়ে রেখে গেছে রুমের ভিতরে।
তালা আবার প্লাস্টিক কাপড় বাইরে গেছে বৃষ্টির পানি না।
হুম, জং দেওয়া থাকে যে।
তাহলে এই পাশে মনে হয় দুই রুম এটার ভিতরে, আর এক রুম এই এক রুম, চার রুম মনে হয়।
হ্যাঁ হুম, ও হ্যাঁ, চারটা রুমে, যে এখানে একটা এখানে একটা
তাহলে এই কাঁঠাল গাছটা দেখলে মনে হয় কটা কাঁঠাল গাছ
ছিলাম
পয়সা গেছে ভাবি, আমরা পয়রা পাইকে পয়সা গেছে।
গাছের আম।
হ্যাঁ
পচা আমার তাই না কি দেখো।
এই পোষা না ভাবি, দেখেন
গেলাম
আমরা যে এখান থেকে আমটা পাইলাম মাত্র, এত মিষ্টি আর এত টেস্ট। হ্যাঁ, এই যে দুই জার এক জার খাইলো না, আমি খাই নিলাম এটারে। হুম, অনেক ভালো জাতের ভাবি, সুন্দর গ্রাম, অনেক মিষ্টি।
দেখো। হুম
আর এই দেশের আম এমনি তো মিষ্টি, অনেক মজা লাগে এই দেশের আমগুলা।
হুম
এরকম গাছের থেকে আম পাড়া আম খাওয়াটা অনেক মজা লাগে। আর এই যে নয়ন আসছে কাঁঠাল, এগুলো কি শক্ত কাঁঠাল?
পাকছে গো, কিন্তু ওটার লোক নাই তো।
পাকছে বলতে এগুলো কি শক্ত কোষ নাকি নরম? ফাইটে গেল কেন?
এটা পাকে নেই, ওই উপরে একটা
ও ফাইটে রয়েছে। ও পোকায় ধরছে অনেক।
পায়রা নিয়ে যা করে খেলাম।
গরু রে খাওয়াইবো?
কি করবো?
এত এত কাঁঠাল হয় এই দেশে, আল্লাহ গরু খায়।
অত উঁচু উঠতে পারে।
আর আমাদের এখানে কাঁঠাল একটা দুইশো তিনশো টাকা করে এই কাঁঠালগুলা। এটা এগুলো আমার ননসের ননাসের মেয়ের এই একটা, ওই যে ওইখানে এই যে এই গাছ, এই যে এটা, কিন্তু শিউলি নিল না কেন? এখানে মজাদার রান্না বান্না হচ্ছে। কি কি রান্না হবে আজকে?
কচুর লতা কাঁঠালের বিচি দিয়ে আর সরিষা দিয়ে দেখো মশলা, বাটা মশলা, এই যে এখানে মরিচ, কাঁচামরিচ, শুকনা মরিচ, বাটা মশলা দিয়ে হচ্ছে এই মাছটা রান্না করা হবে। কিন্তু সরিষা দিয়ে এই প্রথম খাচ্ছি, মানে খাইছি কিন্তু এতদিন জানি না যে সরিষা দিয়ে রান্না করে। এই জন্য তো বলি এখানে আসলে তরকারি এত মজা লাগে কেন। মাছগুলো আগে যে ভেজে নিল দেখো। বাগিনা এখানে গাছ থেকে আম পাড়তেছে, দেখো এখানে প্রচুর আম, আর কয়েকটা গাছে আম আছে, আর আমাদের জন্য পাড়ছে এগুলা। আর এগুলা কিন্তু আমরা তিন যা ভাগ ভাগ করে হচ্ছে ঢাকায় নিয়ে যাব। আর এই যে খুব তাড়াহুড়ো করছিলাম কারণ অনেকটা সময় কম, অলরেডি গাড়ি চলে আসছে, আমরা চলে যাব। আর এই যে আমার ননাসের কবরটাও শেষ বেশ দেখে গেলাম। আর কবরের দিকে তাকাইলে অনেক বেশি খারাপ লাগে।
বললেন কচুলেন
ইয়া কই তোমার আম্মুহারা কই, বউ কই
খায় শুইছে।
খাইছে? সবাই একসাথে খেতে বসে পড়লাম কারণ সময় কম, তোমাদের বললাম যে গাড়ি চলে আসছে। আর আমার সেজুজা যেটা আর কি, উনি আগে চলে যাবে, উনি যাবে সিরাজ সিরাজগঞ্জ, আর আমরা যাবো ঢাকা। তো খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে নিব। একদম রেডি হয়ে গেলাম দেখো ঢাকার উদ্দেশ্য করে। আর বিদায় নিতে জানো বিদায় বেলাটা অনেক কষ্টের হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার ননাস নাই। আমার ননাস থাকলে এই এতক্ষণ এখানেই থাকতো, এই পর্যন্তই থাকতো, কান্না করতো, বাতিজা বাতিজিদের বুকে নিয়ে একটু কান্না করতো, কারণ উনি একদম এক সাইডে থাকে, মানে ওনার সাথে খুব কম দেখা হয়। সব থেকে কম দেখা হচ্ছে আমার এই ননাসের এই বাড়িতে। আর সবার সাথে সবার দেখা হয়, কারণ সবাই ঢাকা সেটেল। বিদায় বেলা
আসছিলাম যে এখান থেকে আজ
এ টিকিট কার ব্যাগে?
হ্যাঁ
সর ব্যাগে।
সেলিনা যাইও ঢাকা, হ্যাঁ ভাবি আপা যায়েন, দুলাভাই যায়েন, বেড়াতে যাবেন কিন্তু ঢাকা।
কাকি টিকিট আপনার ব্যাগে?
হ্যাঁ আমার ব্যাগে রাখছো না তোমরা? দেখা তোমরা দেখে আমার ব্যাগ।
আমি জানি না।
একটা নদী জীবনকে কত এলোমেলো করে দেয়। আজকে একটা ছোট্ট কথা শেয়ার করি তোমাদেরকে। আমার শ্বশুরবাড়ি ছিল নদীর ওই পারে, আমরা যে পারে থাকি ওই পারে নদীর চিলমারি যেটা নাম, ওইখানে আমার শ্বশুরদের অনেক সম্পত্তি ছিল, আমার দাদা শ্বশুরের অনেক জায়গা জমি ছিল, ওনারা মাতবর বাড়ি ছিল, ওনারা বিচার করতো, অনেক গৃহস্থ করতো। কিন্তু দেখো একটাতে একটা নদীর ভাঙনে আজকে তাদের সবাইকে তছনছ করে দিয়েছে তাদের জীবন। আমার এইখানে একটা যা বললো যে পঁচিশ তিরিশটা জাল ছিলাম, মানে পঁচিশ তিরিশটা ভাই একসাথে ছিল, সবাই একসাথে খেত, একসাথে বাড়ি ছিল, কেমন একটা কেমন রমরমা একটা জীবন ছিল। কিন্তু সেই জীবনের মধ্যে আজকে কি ঝড় তুফান হয়ে গেল, সবাই আলাদা আলাদা হয়ে গেছে। এই পঁচিশ তিরিশ জন মানুষ যে কোথা থেকে কোথায় চলে গেছে নদীর ভাঙাতে, কারোর সাথে কারো হয়তো বছরে পাঁচ বছরে দশ বছরে দেখা হয় না। জীবনটা কেমন কষ্টের বলো তো। নদীর পাড়ে থাকা আসলে অনেক কষ্টের। আমি আমার নিজের চোখে আমি দেখছি আমাদের শ্বশুরবাড়ি এলাকার একজনের চারটা বাড়ি ভাঙছে আমার বিয়ের পরে, এরকম আর কি। তো যাই হোক, এই যে নদী ভাঙার গল্প তো শুনলাই, অনেক ভয়ঙ্কর তাদের জীবনটা।
বাসের জন্য অপেক্ষা করছি। আসলে বাসটা একটু আমাদের আরো আগে আসার কথা ছিল, বাট একটু দেরি হচ্ছে, এটা কোনো সমস্যা না। আর এই যে এখানে বসে বসে আমরা সবাই মিলে অপেক্ষা করছি।
তোমার কি অপেক্ষা করতে ভালো লাগতেছে?
না।
আসলে অপেক্ষা করতে ভালো লাগে না, অপেক্ষা করাটা হচ্ছে অনেক কঠিন একটা কাজ। নয়ন বসো, কোথাও বসো তুমি, বসারই তো জায়গা নাই। আসলে কাউন্টারের ইয়া হচ্ছে ওই পাশে, বসার যে ইটা ওই যে ওই যে ওইটা ওইটা হানিফ কাউন্টার। কিন্তু আমাদের আমার যেহেতু গাড়ি এই দিক দিয়ে আসবে তার জন্য এই পাশে বসার যে ওনারা দাঁড়ায় আছে। আমাদের গাড়ি চলে আসছে, আর এই যে আমরা এখন উঠে যাব। তিনটা ফ্যামিলি দুইবারে করে চলে গেলাম। একজনকে প্রথমে এসে বাসের মধ্যে দিয়ে গেছে আমার ননসের ছেলে, ওইটা ওনাকে বাসে উঠায় দিয়ে আবার আমাদেরকে বাড়ি থেকে নিয়ে আসলো। দেখলাম পিছনে পিছনে আমাদেরকেও কিন্তু এরকম গাড়ির মধ্যে উঠায় দিয়ে গেল। কতটা দায়িত্বশীল দেখো। আব্দুল্লাহপুর আমাদের বিরতি দিল, এই যে বাস এখানে থামালো। আর সব থেকে জার্নিং এর এই জিনিসটা অনেক মজা লাগে বিরতির সময়টা। যদিও এই এই ফার্স্ট টাইম হচ্ছে দিনের বেলায় আমি জার্নিং করা, আর রাত্রেবেলায় বেশিরভাগ জার্নি করি। রাত্রেবেলা এখানে খাওয়া দাওয়া করতে ভীষণ ভালো লাগে। আর এই যে দেখি কি কি খাবার আছে। আপনার বাজে হচ্ছে এগারোটা কত আটত্রিশ। এখন আসলে দুপুরেরও সময় না, সকালেরও সময় না, তার জন্য আমরা খাবার খাবো না, এমনিতে আসলাম। রাত হলে এগুলা সব মানুষ দিয়ে ভরা থাকে, হ্যাঁ একদম সিট পাওয়া যায় না, এত পরিমাণ মানুষ আসে। আর এই যেগুলো হচ্ছে ওয়াশরুম। আমার যা আর বাসুরে নিয়ে গেল ওয়াশরুমে, আর আমরা যাই নাই। আর মেয়ে গাড়ি থেকে নামেই নাই, ও নামবেই না। এখন ও বলে দিল যে আম্মু কেক নিয়ে আসো। আর দেখি কি কি এখানে পাওয়া যায়, কেক নিয়ে যাব। কেক, পানি টানি এগুলো পানি অবশ্য আছে অনেকগুলা, পানি নেওয়া লাগবে না। আর এখান থেকে খাবারের কিছুই পাচ্ছি না। মেয়ের জন্য কোনো খাবার নিতে পারি না, কারণ ও কেকের কথা বলছিল। কেক কিন্তু এই এলাকায় আমি দেখি নাই, অনেক কয়েকটা দোকানই খুঁজলাম। আর কি ভাল লাগছে, আহা কি আনন্দ, আকাশে বাতাসে বাসায় যাব, একটু রিল্যাক্স করে ঘুমাবো, একটু রিল্যাক্সে একটু ই করব। আর সত্যি কখন বাসায় যাব এখন অপেক্ষা, শুধু কখন বাসায় যাব, কখন বাসায় যাব।
দেখতেই পাচ্ছ রূপালী কালারের একটা যমুনা নদী, আর নদীর উপরে কি যমুনার ব্রিজ বলে যেটাকে, যমুনা ব্রিজ। আর যমুনার কি ইলিশ হয়? যমুনার ইলিশের আমি নাম কখনো শুনি নাই। আচ্ছা, যমুনা নদীতে কি কখনো ইলিশ হয় না? পদ্মা নদীতে ইলিশ হয়, তাহলে যমুনা নদীতে ইলিশ হয় না কেন? এত জোরে বৃষ্টি নামলো, আর বৃষ্টির মধ্যে জার্নি করতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, বিশ্বাস করো। যদি বৃষ্টি থাকে আর যদি আমাকে লং জার্নি করতে দাও, আমাকে আর কে পায়। আর এদিকে একটা বাবুকে দেখো, একটু আগে আমি এমনিতেই এখানে হাত পাচ্ছিলাম, কেন জানি মনে নাই, তো ও আমাকে শুধু শুধু বিস্কিট দিয়ে দিল।
বিস্কিট দাও।
ওইটা আবার নিয়ে আবার হাত পাতলাম, লোভে পাপ পাপে মৃত্যু যেটাকে বলে। দেখো ও আমাকে আর পাত্তাই দিল না, মতলব এই তোকে একটা দিছি না আবার কেন খুঁজোস, হ্যাঁ ছোচা, এরকম ও বলতে পারলো না, বাট ওর বিহিবারে বোঝা গেল এরকম কিছু একটা। আর এই যে হাত পেতেই আছি পেতেই আছি, ও আমাকে পাত্তাই দিল না। ওর বাবা লাস্টে হচ্ছে বিস্কিটটা বের করে দিল, তাও আমাকে দিল না, দিল না না। আসলেই কি এটা ঠিক হইলো? তোমরা কমেন্ট করে জানাও। বাচ্চার সাথে একটু খুনসুটি করছিলাম দেখো, আর ও কি করে ক্যামেরার সামনে, ক্যামেরা আসলে ও পালায়। আর এই যে এত জায়গা ঘোরাঘুরি করছিলাম, সবাই ছবি উঠানোর জন্য অস্থির ছিল, আমরা সবাই ছবি উঠাইছি, বাট ও ক্যামেরার সামনে দাঁড়ালো না, ও কিন্তু একটা ছবি উঠায় নাই। ছবি উঠানোটা ও একদমই পছন্দ করে না। ওর আমার মোবাইলে বাহিরের জগতের ওর কোনো ছবি নাই, রুমের ভিতরে যা দুই একটা উঠাই এরকমই আর কি।
এয়ারপোর্ট।
উত্তরার দিকে ঢুকলেই মনে হয় যে আমাদের যেখানেই থাকি না কেন, যেই কোনো কোনো জায়গা থেকে এয়ারপোর্টের এখানে আসলে মনে হয় যে আমাদের এলাকায় চলে আসছি, এতটা ভালো লাগে। দেখো এয়ারপোর্টে চলে আসলাম। এখন আছি যে গুলিস্তানে, আর আমাদের আমরা অনেক ক্ষুধার্ত, খুবই খিদা পাইছে। তো এখানে আসলে আমার মেয়ে বলতেছে যে এই ধরনের খাবারগুলো খাওয়ার জন্য ফাস্টফুড, আর আমি চাচ্ছিলাম রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো যাই হোক, এখানে অনেক রকমের খাবার আছে, এই যে পিৎজা, তারপরে বার্গার, আর আমরা বার্গার নিবো আর কি। বার্গার দুইটা দেন, দুইটা, হ্যাঁ দুইটা দেন। এখানে একটু গরম করছে এগুলা। এগুলা কি পরোটা না ঝাল?
কিমা পরোটা, ঝাল
হ্যাঁ হ্যাঁ ঝাল পরোটা। ঝাল পরোটা কত করে?
পঁয়ষট্টি সিক্সটি ফাইভ।
ভাইয়া কি নিয়ে যাবেন? হ্যাঁ।
এখানে অনেক রকমের খাবার।
সন্ধে সন্ধে হয়ে গেছে, সারাদিন কিছুই খাওয়া পড়ে নাই আমাদের। রুটি কলা নিয়েছিলাম, এটা হচ্ছে সকালে না ওইদিকে খেয়ে আসছি। আর এই যে একটা বড় একটা বার্গার চলে আসছে, এখন কি করবো বলো তো, এটাকে গম গম করে কপ কপ করে গিলে গিলে খেয়ে ফেলবো। আর এখান থেকে যত দ্রুত যাওয়া যায়, কারণ এই সন্ধ্যে সন্ধ্যে টাইম হলে গুলিস্তানের দিক দিয়ে প্রচুর জ্যাম থাকে। এটাই আমার এখন ভয় যে আবার জ্যামটা পাই কিনা। তো এখানে বার্গারটা আমি যদি বলি একটু মোটামুটি ভালো লাগলো, বেশি একটা ভালো লাগে নাই। আর এই যে দেখো কত বড় বড় কামড় দিয়ে গপ গপ করে খাচ্ছি। এখানে নুহা বাবু দেখছে আমার ভিডিওটা। নুহা বাবু কেমন বলো, বলো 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 তাড়াতাড়ি বলো, কেমন করে খাই বলো?
গপ গপ করে খাওয়া আবার কেমন করে খাবে?
তাই চলে আসছি কদমতলিতে। কদমতলি পার হয়ে যাব কোথায় বলো তো? বাবুবাজারের ব্রিজ, এই যে। আর এখানে কদমতলি পার হয়ে বাবুবাজারের ব্রিজ অলরেডি উঠে গেলাম। বাবুবাজারের ব্রিজের নদীটা আমাদের দেখাচ্ছি, বুড়িগঙ্গা নদীটা। আর এই যে একদম বাসার কাছাকাছি চলে আসছি। এই যে আমাদের বুড়িগঙ্গা নদী। যারা যারা বুড়িগঙ্গা নদীতে কেন স্নান করে নাই তাড়াতাড়ি স্নান করতে চলে আসো। আর এই যে আবদুল্লাপুরের বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি চলে আসছি।
এখন বাজে সাতটা এগারো, মানে সন্ধ্যে সাতটা এগারো বাজে। পাক্কা নয় ঘন্টা না তাসমিয়া? নয় ঘন্টা না, পাক পাক্কা সাড়ে নয় ঘন্টা লাগলো আমাদের এখানে আসতে, মানে এই পর্যন্ত আসতে। তাহলে বুঝতে পারো যে কি পরিমাণে কত বড় দিনের বেলা, তাও আবার এত বড় একটা লং জার্নি, খুবই খুবই খারাপ একটা বিষয়। আমি তার জন্য দিনের বেলা কখনোই লং জার্নি করি না, কারণ রাত্রেবেলা দেখা যায় কি ঘুমাইতে ঘুমাইতে মানে কখন যে পার হয়ে যায় ঘন্টার পর ঘন্টা, তখন খেয়াল করা যায় না। আর এই যে বাসাটা তোমাদের সাথে একটু শেয়ার করি, আমার মাথা পুরো হ্যাং হয়ে যেতেছে। আমি একটু এক মিনিটও বসতে পারলাম না, কারণ বসলেই লস, এটা জানি। আর এই যে দাঁড়া তোমাদের সাথে আগে বাসাটা শেয়ার করি, আমাদের সুন্দর বাসাটা। এই যে দেখো ঘরের কি অবস্থা, প্রত্যেকটা ইয়ার হ্যাঁ গোড়ায় গোড়ায় হচ্ছে এরকম মাটি উঠানো। এই জিনিসটা খুবই খুবই বিরক্ত তারপরে আছে দেখো, এই যে মানে এই জিনিসটা খুবই খুবই বিরক্ত লাগে। এই যে কোনটা কোনটা জানি দেখলাম, এই যে এখানে, এই যে। আর এই যে তাসমিয়া আইসে আইসার দেরি করে নাই, আগে এই যে আম ভর্তা বানাইতেছে। আর আমরা আসার সময় এই যে আম নিয়ে আসছিলাম আমার ননসের বাড়ির থেকে, ওগুলা তো তোমাদের সাথে শেয়ার করি নাই মনে হয়। এই যে দেখো প্রত্যেকটা খাম্বার নিচে নিচে গোড়া গোড়া হচ্ছে এই সমস্যাটা, কয়েকদিন বাড়িতে না থাকলে এই সমস্যাটা।
শুধু কাজ করলেই হবে বলো তো, পাশাপাশি কি করতে হবে? পাশাপাশি ফোনে কথা বলতে হবে। কারণ আমার জায়েরা সবাই, আমার যারা যারা বাসায় পৌঁছেছে সবাই কিন্তু আমাকে জানাইছে, কারণ সবার পরে আমি আসলাম। আর প্রথমে যেই যেই আমার যেই যা সিরাজগঞ্জে থাকে যেই বাসুর, ওই বাসুর প্রথমে হচ্ছে ওনারা চলে গেল। এই যে দেখো মোবাইল নিলাম, মানে কাজ করছিলাম আর মনে হচ্ছিল যে না আগে কোনটা করব, কাজ করব নাকি কথা বলবো। তো পরে বললাম যে না একটু একটু কাজ করি আর একটু একটু কথা বলি, না হয় দেখা যায় কি কাজটা দুইটাই আমার এগোতে পারবো না, কারণ ওরা তো ভিডিও কলে কথা বলবো না, অডিও কলে কথা বলবো। কলটা দিয়ে ওনারা রিসিভ করলে আমি বাকি কাজগুলো করতে পারবো। তো যেই কথা সেই কাজ, দেখো মোবাইল এখানে রেখে অনেকক্ষণ কথা বললাম। আর আলহামদুলিল্লাহ সবার জার্নিটা অনেক সুন্দর হয়েছে, সবাই সুন্দর মতো বাসায় পৌঁছে গেল। আর এই যে এই ওই রুমের খাটটা চাদর পরিষ্কার মানে কি বলতো, মনে হয় যে পুরা আমার বডিটাই পরিষ্কার এরকম। মানে বিছানা চাদরগুলো যখন চেঞ্জ করি তখন মনে হয় কি পুরা ঘরের অর্ধেক কাজ শেষ করা এরকম ফিল হয়। তো এই যে অর্ধেক কাজ করে আসা বললাম <laughs> বিছানা চাদর চেঞ্জ করে। আর ডাইনিং টেবিলের মধ্যে অনেক কিছু ছিল, অনেক আবর্জনা, বোতল টোতল কি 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 ছিল জানি না, সব কিছু পরিষ্কার করে ফেললাম। আর এখন এই রুমটা পরিষ্কার করবো, পাকঘরটা পরিষ্কার করবো, সব কিছু পরিষ্কার করে গোসল করে আসবো। ঝাড়ু দিতে গিয়ে কি ফিল হচ্ছে বলো তো? হ্যাঁ, কিছু একটা ফিল হচ্ছে, খুব বাজে একটা ফিল হচ্ছে। সেটা হচ্ছে এই ফ্লোরগুলো একদম ঘেমে ঘেমে আছে, মানে ভিজা ভিজা হয়ে আছে। তার মধ্যে যে যে পোকার বালুগুলো দেখছো, পোকার বালুগুলো দেখলাম আমার শরীর আমার শরীর চুলকায়। কেন এটা হয় আমি জানি না, যেখানে দেখি না কেন আমার শরীর অনেক চুলকায়। তো ওই ভিজা একটা ঘরের মধ্যে এরকম পোকার মাথা হলা, পিঁপড়ার মাথা থাকে কিন্তু এই বালুগুলোর সাথে খুবই খুবই বিশ্রী লাগে। তো এই এই অবস্থার মধ্যে রুমটা ঝাড়ু দেওয়া আমার খুব কষ্ট হচ্ছিল, মানে কেমন লাগছিল তোমাদের বোঝাতে পারবো না। তো পানির সাথে কিন্তু এখন যেটা এগুলো মুছবো, পানির সাথে একটু সাবানের পাউডার আর একটু ডিটল দিয়ে মোছা লাগবে, না হয় কিন্তু শান্তি পাবো না। শরীর যে চুলকানি শুরু হয়েছে আর প্রচুর গরম, এত জোরে জোরে কাজ করছিলাম। আহ কি শান্তি আকাশে বাতাসে, একদম পুরোটা ফ্ল্যাট আমার একদম ক্লিয়ার হয়ে গেল। এখন ময়লা কোথায় বলো তো? আমার শরীরে ময়লা, এখনই গোসল করে ফেলবো। আর এত বেশি ক্লান্ত লাগছিল শরীর। এখানে পাট শাক নিয়ে আসছি, পাট শাক খেতে ভীষণ ভীষণ ইচ্ছে করছিল, কিন্তু এত কাজ করার করার পরে কি আমি পাট শাক খেতে পারবো?
একদম চোখের পলকে সব কাজ করে ফেললাম। আসলে না চোখের পলকে না, অনেকটা সময় লাগলো, পাক্কা এক ঘন্টা লাগলো এই পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করতে। আর এখন কি করবো, গোসল করবো, রান্না বান্না কিন্তু এর মধ্যে শেষ করে ফেললাম, তোমাদের সাথে শেয়ার করলাম।
আর সত্যি সত্যি আমার শাকটা খেতে ইচ্ছে করছিল, এই যে শাক নিয়ে আসছে, এই যে এই যে দেখতে পাচ্ছ শাকগুলা। এখন কি করবো বুঝতে পারছি না, অনেক বেশি গরম লাগতেছে, মানে প্রচুর গরম লাগতেছে, গরমে টিকতে পারতেছি না। এতটা ভালো লাগছে, এতটা ভালো লাগছে, বিশ্বাস করো, মানে কি যে শান্তি পাচ্ছি। যেখানে থাকি না কেন নিজের বাসায় থাকার মজাই আলাদা, মানে নিজের বাসায় থাকার যে একটা শান্তি, একটা রিল্যাক্স, একটা মানে সময়, আসলে এটা হয় না যেখানে থাকি না কেন। আর এই যে একদম মাথায় শ্যাম্পু করে একটা ফাটাফাটি একটা গোসল দিলাম, অনেকটা সময় নিয়ে, মানে একদম মন মতো করে গোসল করলাম, খুব সময় নিয়ে পানি, কারণ শরীরের মধ্যে প্রচুর গরম লাগছিল, মানে মাথা মনে হচ্ছে আগুনে ফেটে যাচ্ছিল। ঝর্ণা ছেড়ে একদম রিল্যাক্স করে ঠান্ডা করলাম। আর বৃষ্টি আসছিল দিনের বেলায়, খুব ঠান্ডা ছিল পানিগুলা, আমার মন মতো ছিল, একদম রিল্যাক্সের গোসল। তো চলো আরেকটা কাম করছিলাম যে আমার মোবাইলে চার্জ ছিল না, এখানে কিন্তু অলরেডি গোসল করে শাকও বেজে ফেলছি, কারণ আমার খেতে মন চাচ্ছিল, পাট শাক কিনে নিয়ে আসছি আর তোমাদের সাথে শেয়ার করছি। শাকগুলো আসার সময় নিয়ে আসছি কারণ আমার শাক খাইতে ইচ্ছে করছিল, তোমাদেরকে বললাম। তো পাট শাকটা তো আমার অনেক অনেক বেশি ফেভারেট। পাট শাক তিনটা নিয়ে আসছিলাম, তিন তিন টু ইয়া। তো আমার যেহেতু মেয়ে খায় না, আমি আমার একটাই যথেষ্ট। এই যে এটা সুন্দর করে কাটা বাছা করে ভাজা করে এখানে এই যে জুড়া মাংসটা গরম করে নিলাম খাওয়ার জন্য। দেখো এই যে শাকটা একদম সবুজ কালার করে ভেজে নিলাম। আর মরিচ নিলাম না, কারণ আমার মরিচ এত লং জার্নি করে এসে মরিচ খাওয়াটা মোটেও ঠিক হবে না। খেতে মন চাওয়া বলে কথা, এটাকে কি বাধা দেওয়া যায় বলো? একবার শাকের দিকে তাকাচ্ছিলাম, একবার আমার গোসলের দিকে তাকাচ্ছিলাম, কোনটা করব। তারপরে দৌড়ে গিয়ে গোসল করে আগে শাকটা ভাজি করে নিলাম, কারণ আমার মনে হচ্ছিল যে মাংস তরকারি আজকে কতদিন ধরে মাংস খাচ্ছিলাম, আমার একটু ভালো লাগছিল না। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।